আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাই আর আপনারা সবাই কেমন আছেন? ঈদ মোবারক। আমার তরফ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। যেহেতু দীর্ঘ এক মাস অপেক্ষার পরে রমজান মাসে চাঁদ দেখা গিয়েছে, আর আজকে যেহেতু ঈদের দিন, তাই এই তো ঈদ পালনের জন্য সবার আগেই তো সেমাই দিয়ে মিষ্টি মুখ করতে হয়। তো আমার হাজব্যান্ডের যেহেতু সেমাইটা খুব পছন্দ করে, বেশ কয়েক রকমের সেমাই এখানে রেডি করা আছে, তো ওর পছন্দ অনুযায়ী আমি সেমাই রান্না করে নেব। আর যেহেতু খিচুড়ি রান্না করা হবে, তাই আমি 3 রকমের ডাল দিয়ে খিচুড়ির যে লাল চালটা আছে এটা রেডি করে রেখে দিয়েছি। দুধ ঘন করে জাল দিয়ে নিচ্ছি। দুধটা যত ঘন হবে সেমাইয়ের টেস্ট ফ্লেভার দুটোই খুব বেড়ে যায়, তাই আমি দুধটা ভালো করে জাল দিয়ে ঘন করে নিচ্ছি সেমাই রান্না করার জন্য। যেহেতু নামাজ পড়ে এসেই সেমাই খাবে। আর এইদিকে মুরগির মাংসটা যেহেতু আমি আগেই একটু ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মালে, সকালবেলা নামিয়ে নিয়েছি। রোস্টের মশলাটা যেহেতু আগেই বেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, ওগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি যাতে সকালবেলা খুব অল্প সময় আমি রান্নাটা রেডি করে নিতে পারি। তো রোস্ট যেহেতু রান্না করব, তাই রোস্টের মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো হবে রোস্টের ফ্লেভার দ্বিগুণ বেড়ে যায়। তো একদম এরকমভাবে কষানো হচ্ছে যাতে কষিয়ে উপরে থেকে তেলটা উঠে যায়। তো এই তো আমি মুরগির মাংসগুলো দিয়ে মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। আর এদিকে রোস্টটা যেহেতু অনেকটাই হয়ে গিয়েছে, এখন আলু বোকরা আর কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো এই তো রোস্টটা যেহেতু হয়ে গিয়েছে, আর একটা সুন্দর স্মেল বের হয়েছিল। যেহেতু সকালের দিকে সবাই নাস্তা হিসেবে এটাই খাবে, আর খিচুড়ি তো ট্রেডিশনাল, যারা নারায়ণগঞ্জের তাদের সকালের খাবারে অবশ্যই খিচুড়ি থাকতেই হবে। খিচুড়ি ছাড়া তাদের ঈদ পরিপূর্ণ হয় না আমার কাছে মনে হয়। আমার বিয়ের পর থেকে সকালের নাস্তা হিসেবে খিচুড়ি তাদের দেখি খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে। যেহেতু সবজি দিয়ে খিচুড়িটা রান্না করা হচ্ছে, খিচুড়িটা যেহেতু হয়ে গিয়েছে আমি ধনেপাতা, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিয়েছি। আর খেতে দারুণ ছিল, সবজি খিচুড়িটা এত লোভনীয় ছিল। যেহেতু রান্নাটা আমার অনেকটাই হয়ে গিয়েছে, এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই দিকে আমি গরুর মাংস বসিয়েছি, এটা একদম ভালো করে কষিয়ে নিচ্ছি আলু দিয়ে ঝোল ঝোল, মানে খিচুড়ি দিয়ে খেতে অসাধারণ লাগবে। তো মাংসটা কষাতে যেহেতু অনেকটা সময় লাগবে, তাই আমি এটা একটু নেড়ে চেড়ে বারবারই দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আর মাংস থেকেই কিন্তু পানি উঠেছে। তো এদিকে মাংসটা যেহেতু কষাতে অনেকটাই সময় লাগবে, এদিকে আমার শাশুড়ি আম্মা সেমাই রান্না করতেছে। এই সেমাইটা আম্মা সবসময় রান্না করে, একদম দুধ ছাড়া শুকনো একটা সেমাই। রজামণির বাবা তো খুবই পছন্দ করে। এইদিকে মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, সে দুপুরবেলা বাবার সাথে ঘুরতে বের হবে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো বাচ্চাদের মধ্যে ঈদের আমেজটা সবচেয়ে বেশি। আমরা তো বড় হয়ে গিয়েছি, ওদের দেখলে আমাদের ছোটোবেলাটা খুব মনে পড়ে। তো মেয়ে অনেক বেশি খুশি ছিল মাশাআল্লাহ। এবার যেহেতু রমজানগুলো সবই করেছে মোটামুটি, তো এখন বাবার সাথে একটু ঘুরতে বের হবে ভর দুপুরবেলা। তো আমার হাতে যেহেতু মেহেদি দিয়েছে, এগুলো আমাকে দেখাচ্ছিলো, তো আমি আমার ক্যামেরায় বন্দি করে রেখে দিলাম। বাবার সাথে ঘুরে বাসায় এসে 2 ঘন্টা পর এসেছে বাবা মেয়ে। তো আমার জন্য আর আমার শাশুড়ি আম্মার জন্য ড্রাই কেক মানে আইসক্রিম এনেছে, ড্রাই কেক আইসক্রিম। তো এটা যেহেতু একবার খেয়েছিলাম, খুব মজা পেয়েছি, তাই ওর বাবা আবার নিয়ে এসেছে। একদম প্যাকিং করা থাকে যাতে গলে না যায়। তো এই তো এখন এটা আমরা কাটবো, সবাই মিলে খাবো। আলহামদুলিল্লাহ আমাদের রমজান খুব ভালোভাবে কাটলো। ছোট্ট আমার ঈদের মিনি ব্লগটা আপনাদের সাথে মানে শেয়ার করলাম, ভালো লাগবে দেখবেন। আর এটা এখন কেটে নিব। একদম এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একটু আইসক্রিম হলে কিন্তু দারুণ হয়। ঠান্ডা যে কোনো কিছু খেতে বেশ ভালো লাগে। তারপরেও রোজার এক মাস পরে আমরা আইসক্রিম খাচ্ছি, সত্যি অনেক ভালো লাগছিল। পরিবারের সবার সাথে ঈদ ভাগ করে নেওয়াটাই অনেক মানে বড় একটা পাওনা, তৃপ্তি। তো আপনারা ভালো থাকবেন, আপনাদের সবার প্রতি অনেক ভালোবাসা রইল। এখানে আল্লাহ হাফিজ, দোয়া করবেন।